বেকার বিরোধী দিবসে ঝাড়গ্রাম থেকে কোচবিহার পর্যন্ত সকল যুবক যুবতীদের নিয়ে উত্তরকন্যা অভিযান সব বাধা অতিক্রম করে এগিয়ে যাবে, এমনই বার্তা ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। শুক্রবার দুপুরে গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে উত্তরকন্যা চলো অভিযান শুরুর পূর্বে সকল যুবক যুবতীরা জলপাই মোড়ে মিলিত হয়। সেখানে সংক্ষিপ্ত সভার পর উত্তরকন্যার উদ্দেশ্যে রওনা হয় মিছিলটি। এরপর মিছিলটি নৌকাঘাটের কাছে যেতেই পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিলটি আটকে দেয়। এরপর আন্দোলনকারীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরবর্তীতে পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে, তারপর কাঁদানে গ্যাস এবং লাঠি চার্জ করতে তারপরে এলাকা ছাড়তে বাধ্য হয় তারা।
বেকারি বিরোধী দিবস, এখানে কেউ মুখ নেই। গোটা রাজ্যে স্বল্প বেতনে ঠিকা শ্রমিকে, পরিযায়ী শ্রমিকে এবং বেকারে ভর্তি হয়ে আছে, যারা নিজেদের শ্রম এবং মেধাকে দেশ গঠনের কাজে লাগাতে চায়। সরকার ডাহা ফেল করেছে, তাই নির্দিষ্ট কিছু প্রশ্ন নিয়ে ঝাড়গ্রাম থেকে কোচবিহার রাস্তায় আজকে ডিওয়াইএফআই আছে। এটি আমাদের ঐতিহ্যবাহী দিন, বেকারি বিরোধী দিবস। 53টা বছর ধরে পুলিশেরা তো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রশ্নের উত্তর থাকলে একদম সামনাসামনি উত্তর দেবে।
মন্ত্রীরা কি থাকবে বলে মনে হচ্ছে? আপনারা যে উত্তরকন্যা যাবেন,
না থাকলে বোঝা যাবে যে যে ট্র্যাডিশনে চলছে, যে যা খুশি তাই করো, কাজ পশ্চিমবঙ্গে হবে না, সেটা প্রমাণ হয়ে যাবে।
অভয়ার বিচারের দাবি প্রথম আপনিই তুলেছিলেন এবং গতকালকে দেখা গেছে অক্সফোর্ড লন্ডনে সেই অভয়ার বিচারের দাবি নিয়ে সেখানকার লোকরা প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীর সামনে, কি বলবেন?
প্রথম আমি তুলিনি, ছাত্র যুবরা খবর পাওয়ার সাথে সাথে বিষয়টিতে ইন্টারভেন করে এবং আমরা যা সেদিনকে প্রথম আজ করেছিলাম সেটাই আজকে লন্ডন পর্যন্ত গেছে। আর মানুষ প্রশ্ন করছে যে কেন বিচার হলো না। এতে তো ঘাবড়াবার আর এতে তো এত হইচই করার কিছু নেই, বরং প্রশ্ন এইটা হওয়া উচিত যে এখনো অবধি মানুষ প্রশ্ন করছে বিচার কেন হলো না, তবু এখনো অবধি রেগে কেন যাচ্ছ, জবাব নেই বলে।
এখন এই মুহূর্তে
পুলিশ মিথ্যে কথা বলছে। অবৈধ জমায়েত, অবৈধ জমায়েতের ক্রাইটেরিয়া কি?
হ্যাঁ, মাইকে বলছি।
পুলিশ তো আপনারা দেখলেন জলপাই মোড়ে তো সকাল থেকে দাঁড়িয়ে আছে, তাহলে পুলিশ তো ওইখানেই আমাদেরকে মঞ্চ বাঁধতে না দিতে পারতো। আমরা তো বলেইছিলাম জলপাই মোড় থেকে, হ্যাঁ অপু এদিকে আয়, কালকে গেছিলি না পুলিশের কাছে?
একদম একদম একদম। পুলিশের সঙ্গে কথা, না না, এনজিপি থানাতে আমরা গেছি, গিয়ে গতকালকে জানিয়ে এসেছি যে গতবারের ডেপুটেশনে আপনারা অনভিপ্রেত কিছু কাজ করেছেন, অগণতান্ত্রিক কাজ করেছেন, এগুলো আপনারা যাতে না করেন এবং আমাদেরকে যাতে বাধ্য না করেন বড় লড়াই আন্দোলনে যেতে, সেজন্য আপনারা সচেষ্ট থাকবেন।
পুলিশ বলেছিল কিছু?
ওরা কথা দিয়েছে যে আমরা ওখানে ব্যারিকেড রাখবো, ওখান থেকে আমরা নিয়ে যাব। আমরা বলেছি ব্যারিকেডের কোনো প্রয়োজন নেই, আমরা আমাদের প্রতিনিধি দল পাঠাবো, মন্ত্রীর সঙ্গে কথা বলবো, এখানে আপনাদের সঙ্গে আমাদের মাঝখানে কোনো রকম কোনো কথা নেই। সেটা আমরা সম্প্রচারও করেছি আমাদের রাজ্যের পেজে। তারপরেও পুলিশ আজকের এই ব্যবহার করছে।
আজকে কার নির্দেশে হলো এটা?
কি করে জানবো? ওদেরকে তো জবাব দিতে হবে। পুলিশ বলে কি কোনো কিছু জবাব দেবে না নাকি?